গত কয়েকদিন আগে আমরা থানাতে মানে আলোচনা করেছিলাম। আলোচনা পরিপ্রেক্ষিতে আইসি স্যার বলেছেন,
সেটাই দেখালাম যে বাবুর আইসি স্যার আমাদের সাথে যে হারে ব্যবহার দিয়েছে, তো কীর্তন খুব সুন্দর না বলানো সবাই ছিলেন, যিনারা ছিলেন। তো এবার
কোথাও প্রোগ্রাম চালাতে গেছেন, কোথাও কোনো অনুষ্ঠান করছেন, কমিটি বিভিন্ন সময় বিভিন্ন রকম ঝামেলা করবে, এক কোনো অপারেটরকে ফোন পর্যন্ত করে দিচ্ছে।
আমাদের সেট থাকতে থাকতে বাইরের কেন মানে তার কারণ বড় সেট। আপনারা যেটা চাইছেন ডিজে বন্ধ বা ডিজে আমাদের এলাকায় নেই ডিজে, কোনটা ডিজে আপনারা ভালো করে জানেন না।
আমাদের যারা ইউনিয়ন বহির্ভূত বাইরে থেকে যারা আসছেন, বিভিন্ন রকম আপনারা নাম শুনেছেন, ডিজে সার্জেন, পাওয়ার মিউজিক, কিছু কিছু এলাকার মানুষ তাদেরকে ভাড়া করছে, তার সাথে সাথে কি করছে, শব্দ দূষণ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট ঘটাচ্ছে। আর যত সমস্যা সেই কারণেই পুলিশ প্রশাসন সমস্ত সাউন্ড ব্যবসায়ীদের উপরে কিন্তু চাপ সৃষ্টি করছে। এক নম্বর হচ্ছে সমস্ত সাউন্ড ও লাইট ব্যবসায়ীদের একত্রিত হতে হবে। দু নম্বরে হচ্ছে কি, ওই বহিরাগত যেসব ব্যবসায়ী আছে তাদেরকে আটকাতে হবে। গত কয়েকদিন আগে আমরা থানাতেও মানে আলোচনা করেছিলাম। আলোচনা পরিপ্রেক্ষিতে আইসি স্যার বলেছেন পুলিশের সহযোগিতায় আপনারা শুধু বলবেন, আমরা যে সেটটা বন্ধ করে দেবো বা এখান থেকে তুলে থানায় নিয়ে চলে আসবো। পুলিশের সহযোগিতায় ওই বহিরাগত যেসব সেট আসবে তাদেরকে আটকাবো। 3 নম্বর, ইউনিয়ন বহির্ভূত যেসব ব্যবসায়ীরা আছেন, যারা এখনো পর্যন্ত ইউনিয়নে যোগদান করেননি, তাদের সাথে ব্যবসায়িক সহযোগিতা এবং ব্যবসায়িক সম্পর্ক দুটোই কিন্তু আমরা সম্পূর্ণভাবে বয়কট করব। 4 নম্বর, ভাড়ার প্রতিযোগিতা বা ভাড়া ভাঙানো সম্পূর্ণরূপে বন্ধ করব। যদি কোথাও ডাক দেয় কোনো কমিটি ডাক, সব থেকে কম পয়সায় কে মাইক চালাবেন, সেই ডাকে আমরা বয়কট করব। 5 নাম্বার, ক্ষেত্র বিশেষ ছাড়া যে কদিনের ভাড়া ধরা হবে সেই ভাড়ার দিন মাইক সেটিং করব এবং ভাড়া শেষের পর মাইক সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। 6, ভাড়া চলাকালীন অপর কোনো সাউন্ড ব্যবসায়ী অহেতুক সাউন্ডের দুর্নাম বদনাম কমিটির নিকট করা যাবে না কোনোভাবে। অহেতুক আমার সাউন্ড নিলে এর থেকে অনেক ভালো করতাম, অনেক ভালো দিতাম, এই বিষয়গুলো কোনোভাবেই বলা যাবে না। 7 নম্বর, ইউনিয়ন গ্রুপে যেসব টেক্সট মেসেজ এবং ভয়েস মেসেজ করা হয় তারপর আপনারা প্রতিক্রিয়া দেবেন। 8 নম্বর, ইউনিয়নকে শক্তিশালী করার উদ্দেশ্যে নিজ দায়িত্বে চাঁদা দেবেন। 10-এ কোনোভাবে কোনো সহ ব্যবসায়ী বা তার অপারেটর কমিটির নিকট যদি হেনস্থা হন, কোথাও প্রোগ্রাম চালাতে গেছেন, কোথাও কোনো অনুষ্ঠান করছেন, কমিটি বিভিন্ন সময় বিভিন্ন রকম ঝামেলা করবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে কোনো অপারেটরকে খুন পর্যন্ত করে দিচ্ছে, মারা গেছে। পূর্ব বর্ধমানের একটা ছেলেকে সরাসরি গলায় খুন চালিয়ে দিয়েছিল, ঘটনাস্থলেই সেই অপারেটর মারা যায়। এরকম ঘটনা ঘটেছে। সেই ক্ষেত্রে আপনারা অতি সত্বর গ্রুপে জানাবেন। গ্রুপে জানালে আমরা সকলে কিন্তু একত্রিত হয়ে তার প্রতিবাদ করতে হবে। 11-তে কোনো কমিটি যদি ভাড়া বাকি রাখে বা কোনো ব্যবসায়ীকে হেনস্থা করে, ইউনিয়নের সিদ্ধান্ত অনুযায়ী সেখানে সাউন্ড সেট দেওয়া সম্পূর্ণভাবে বয়কট করতে হবে। মীমাংসা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওখানে কেউ কিন্তু ভাড়া চালাবেন না, মীমাংসা হলে তবে ভাড়া দেবে। 12 হচ্ছে প্রশাসনিক বিধিনিষেধের বাইরে অতিরিক্ত বক্স বা চোঙা অথবা সাউন্ড বেশি সাউন্ডে চালানো যাবে না। বিধিনিষেধ যেগুলো থাকে সরকারি, যখন জল ঢালার সময় যা সিস্টেম আছে সেই অনুযায়ী বক্স ব্যবহার করব, অতিরিক্ত বক্স বাঁধবো না। কমিটিকে আগে থেকে জানিয়ে দেবো যে আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ এটা প্রশাসনিক একটা ঝামেলা আছে। 14 নম্বরে ভাড়া চলাকালীন কোনো যদি অসুবিধা হয় তাতে কমিটির হস্তক্ষেপ না করতে দিয়ে আগে আমাদের ইউনিয়নে জানাবেন। আমাদের ইউনিয়নের থেকে কোনো না কোনো মাইক ব্যবসায়ী বা আপনার পরিচিত কোনো মাইক ব্যবসায়ী যে আপনার সেই ভাড়াটাও তুলে দিয়ে আসবে। আর 15 নম্বর হচ্ছে ইউনিয়নের সমস্ত নিয়ম মানতে বাধ্য থাকবো। ইউনিয়ন বিরুদ্ধাচরণ যদি করি তাহলে ইউনিয়ন নিয়ম অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
গত পরশু আমাদের রায়পুর আইসি সাহেব দেখেছিলেন আমাদেরকে, ওখানে রায়পুরে আমাদেরকে একরকম বার্তা দেয়। আচ্ছা, আমরা মন্ডলীয় ফাঁড়িতে ওখানে বড়বাবু একরকম বার্তা দেয়। আমাদের সেট থাকতে থাকতে বাইরের কেন মানে তার কারণ বড় সেট, আপনারা যেটা চাইছেন ডিজে বন্ধ বা ডিজে আমাদের এলাকায় নেই ডিজে, কোনটা ডিজে আপনারা ভালো করে জানেননি। তাহলে আপনারা বারণ করছেন যে বাইরের সেট এলে আমাদেরকে খবর দেবেন, আমরা আছি। ওরা বলছে বাইরে সেট আপনাদের পছন্দ হলে আমি বাইরে থেকে আনতেই পারি। বড়বাবু বলেন মন্ডলীয় ফাঁড়ি। হ্যাঁ, তাহলে এভাবে হয় যে লাস্টে আমাদের সমাধান হয়, যে দেখবেন সেটা বলতেই পারছি। তো সেটাই দেখালাম যে রায়পুর আইসি সাহেব আমাদের সাথে যে হারে ব্যবহার দিয়েছে অতি উত্তম, খুব সুন্দর। না বললাম সবাই ছিলেন, যিনারা গেছিলেন। তো এবার।